আসসালামু আলাইকুম viewers, welcome to another video. Pakhirhat YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন দয়া করে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড কমেন্ট করে জানাবেন আপনারা কেমন আছেন এবং কোথা থেকে দেখতেছেন। তো আমি কয়েকদিন ধরে আপডেট দিতেছি না বলতে লং ভিডিও দিচ্ছি না, সেটা হলো কি কারণে সেটাও বলতে চাই। আর হলো আমার খামারে বলতে আমার কবুতরগুলো খুবই দারুণভাবে অসুস্থ হয়ে গেছিলো, সেটার ভিডিও আপনাদের দেওয়া আছে। তো আমি যে কারণে ভিডিও আপলোড করতে পারতেছি না এবং করি নাই এতদিন বলতে তাও 5-6 দিন হয়ে গেল। তো কী কারণে করি নাই এটা হলো সেটাই বলতেছি। তো আমি একটু কাজে ব্যস্ত ছিলাম আর এদিকে একটু সময় দিতে কম পাচ্তেছি, এই কারণে হলো আমি ভিডিওগুলো করতেছি না। তো আপাতত শর্ট ভিডিও এবং আপনাদের কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি অবশ্যই। তো কাজের কারণে আমি অন্য আরও কাজ করি, এই কারণে হলো দেওয়া হচ্ছে না। তো আমার কবুতরগুলো অসুস্থ, মোটামুটি এখনও অসুস্থ আছে। তো আপাতত মোটামুটি সুস্থ হয়েছে, মোটামুটি বলতে হালকা সুস্থ আছে। তো এগুলা একটু সুস্থ আছে, একটু মানে একটু হলো নর্মাল আছে আপাতত। তো ওদের সব কিছু ভালো। তো আজকে হলো গ্রিড দিয়েছিলাম, গ্রিড মোটামুটি ইয়াতে আনছি, সে সম্পূর্ণভাবে সুস্থ আছে আল্লাহর রহমতে। তো সবাইকে মোটামুটি গ্রিড দিয়েছি, সেও সুস্থ আছে আলহামদুলিল্লাহ। সুস্থ আছে বলতে তার একটু সমস্যা আছে, এই যে বা পাকায় একটু সমস্যা হয়েছে, কি সমস্যা এটা বলতে পারতেছি না। তো সে হলো এখনও গুরুতর অসুস্থ আছে, তাকে ট্রিটমেন্ট করতেছি অবশ্যই। তার হলো বদহজম হয়েছে কতদিন ধরে, তো মাশাআল্লাহ খাওয়া দাওয়া করতেছে, আবার হলো বমি করে, খাওয়া দাওয়া করে আবার বমি করে। তো আমি তার হলো সুস্থতার কারণে আমি কয়েকটা কোর্স করাচ্ছি। সেটা হলো প্রথম হলো অমিডন খাওয়াচ্ছি, আর একটানা 3-4 দিন ধরে আপনি হলো লেবুর রস এবং আদা রসুন পেস্ট করে খাওয়াচ্ছি। তার মধ্যে ওদের এই এদের ওদের তারে আমি পিবি জিঙ্ক যেটা আছে ওইটা খাওয়াইছিলাম। তো ওটা হলো মোটামুটি ভালো কাজ করতেছে, পিবি জিঙ্ক হলো কবুতরের ফিটনেস ধরে রাখে, আর হলো খাবার দাবারের জন্য রুচি বাড়ায়। আরও 2-3 প্রকারের ওতে ভিটামিনের ইয়ে আছে, আমি পড়ে দেখলাম, সেটা হলো পিবি জিঙ্ক লেখা আছে। আপনি যে কোনো না, ওই আপনার হলো যারা হলো গরু ছাগলের ওষুধ বেচে তাদের কাছে গেলে পাবেন। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে হলো কোন ওষুধ খাওয়ালে বদহজমের তাড়াতাড়ি কাজ করে। তো আমি তাড়াতাড়ি কাজটা ফলাফল পাচ্ছি না, কারণ হলো তার খাবার দেই, সে কিন্তু খাবার খায়, তাতে খাবার খাওয়ার কোনো সমস্যা নেই, ভালোই খাবার খায়, আবার এগুলো বমি করে ফেলায় দেয়। তো যাই হোক, সে হলো গুরুতর অসুস্থ আছে এখনও। তো তারা একটু মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ, সেও ভালো আছে। তো এদের ছেড়ে দিছিলাম এই কারণে বাইরের রোদ আর হলো একটু গোসল টোসল করে চলে আসছে। তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ সবগুলো ভালো আছে। যাই হোক, আপনারা দোয়া করবেন যেন কবুতরগুলো সব সুস্থ হয়ে যায়। তো এটাতে কিন্তু পোড়ামাটি কবুতর কিন্তু খুব ভালো খায় পোড়ামাটি। আবার হলো আপনার মাটি, একটা মাটি আছে শুকনা মাটি ঝিল টাইপের, সেগুলো আপনারা মাটিওয়ালা ধান এগুলো পাওয়া যায়। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।